মানুষের স্বাস্থ্য বিষয়ে যারা সর্বপ্রথম খবর নেন, কাছে গিয়ে দাঁড়ান, সেই পল্লী চিকিৎসকগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে আমার কথা বেশি নয়, শাহাবুদ্দিনের সাথে আমার সম্পর্কের কথা আপনারা সবাই জানেন। আমি শুধু একটি কথা বলতে চাই, আমাদের বাংলাদেশে প্রতি বৎসর বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হয়, আপনারা এটা জানেন। ইতিমধ্যে বঙ্গোপসাগরে একটি প্রাকৃতিক দুর্যোগের উদ্ভব হয়েছে, যার নাম দিয়েছে আবহাওয়াবিদরা শক্তি, এটা জানেন তো আপনারা সবাই। ঠিক এইভাবে আইলা, তারপর নার্গিস, অসংখ্য প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশকে বিভিন্ন অঞ্চলে অঞ্চলভিত্তিক তছনছ করে দিয়েছে। এটা আমরা সবাই জানি তো, কথা বলি না, আমরা কিন্তু এই আজিমপুর গোরস্থানে দাঁড়াইনি, মানুষের সামনে দাঁড়াইছি, কি বলেন? তো এইভাবে তছনছ করে দিয়েছে। কিন্তু শাহাবুদ্দিন সহ এই এলাকার গণমানুষের উদ্যোগে যে হসপিটালটি হয়েছিল অল স্কয়ার হসপিটাল, সেই হসপিটালকে একবার নয়, দুইবার নয়, বারবার টর্নেডোর মতো, আইলার মতো, নার্গিসের মতো মহামারী এবং ধ্বংসলীলা চালানো হয়েছে, যার মধ্যে কোনো মানুষ টিকে থাকাই অসম্ভব। যে কথা শাহাবুদ্দিন সাহেব একটু আগেই বলেছেন, মানুষ হিসেবে মানুষের ভুল থাকতেই পারে, কিন্তু যেই অবস্থা যেখানে জীবন বাঁচানোই কঠিন, আমি আপনি অথবা অন্য কেউ হইলে হয়তোবা বাংলাদেশের সীমানা পাড়ি দিয়ে অন্য কোথায় চলে যেত, কিন্তু শাহাবুদ্দিন এই অঞ্চল ছেড়ে কেউ বলতে পারবেন না এক সপ্তাহ কোথায় রয়েছে, পালিয়ে গিয়েছে বা অথবা আত্মগোপনে ছিল। সে প্রতিদিন, আমি তাকে অসংখ্যবার বলেছি আপনি সরে যান, সে হসপিটালে শুয়ে থাকতো, বলতো যে আমি এখান থেকে যদি চলে যাই তাহলে আমার সাতশো শেয়ার, এরা বলবে আমি ওদের টাকা পয়সা নিয়ে আত্মগোপন করেছি, মরলেও আমি মানুষের সামনে মরবো, বাঁচলেও এই এলাকার মানুষের সামনে বাঁচবো। এই দৃঢ় প্রত্যয় নিয়ে শাহাবুদ্দিন বিগত সতেরো বছর এই অঞ্চলে অবস্থান করেছে। তা আমি আপনাদের ছোট ভাই হিসেবে, একজন জনপ্রতিনিধি হিসেবে এবং একজন সংবাদকর্মী হিসেবে আমি অত্যন্ত কাছে থেকে এই হসপিটালের বিভিন্ন ধ্বংসলীলাগুলো নিজের চোখে দেখেছি। আমি আল্লাহর শপথ করে বলতে পারি, শাহাবুদ্দিন এই অঞ্চলের কোনো মানুষের শেয়ারের টাকা অথবা কোনো ব্যক্তি বিশেষের ঋণ নিয়ে নিজে কোনো প্রকার সুখী অথবা আত্মসাৎমূলক, সঞ্চয়মূলক কোথাও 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 ল্যান্ড অথবা তার ঘর, তার বাসা বাড়ি অথবা কোনো বিলাসী জীবনযাপনের জন্য সামান্যটুকু করে নাই, আল্লাহর কসম করে আমি বললাম। বরঞ্চ স্ত্রী, বাচ্চা কাচ্চা, শাশুড়ি এবং আমাদের সহ অনেকেরই স্বর্ণ গহনা পর্যন্ত বিক্রি করে দিয়েছে, এনে বন্ধক দিয়েছে, সর্বস্ব দিয়ে সে চেষ্টা করেছে এই অঞ্চলের মানুষের কাছে থাকার জন্য, এই অঞ্চলের মানুষের সেবা দেওয়ার জন্য। আমি একটি কথা বলতে চাই, শাহাবুদ্দিন অত্যন্ত ছোট্ট কাল থেকে, ছাত্র জীবন থেকে একজন সফল সংগঠক এবং এই সংগঠক হওয়ার কারণেই সে হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তর ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দুই দুইবার জেলা সভাপতি ছিল। সোনাইমুড়ি উপজেলার ভাইস চেয়ারম্যান ছিল বিপুল ভোটে। তো সেটি কিন্তু এমনি এমনি আপনারা তাকে ভালোবাসি দেন নাই, তার অ্যাক্টিভিটিস এবং তার মধ্যে সততা, তার ক্রিয়েটিভিটি ক্রিয়েটিভিটি এবং সর্বসময় সে উদ্বোধক উদ্ভব যে সমস্ত কার্যক্রম সে করতে পারে এবং সাহসিকতার সহিত ময়দানে অবস্থান নিয়ে কার্যক্রমকে সফলতায় পৌঁছে দেওয়ার জন্য তার জীবনকে বাজি রেখে সে কার্যক্রম করতে পারে। তো আজকে আমাদের সামনে একটি পরিবর্তিত সময় এসেছে। আমি আপনাদের কাছে এই উদাত্ত আহ্বানটুকু রাখতে চাই, শাহাবুদ্দিন ব্যবসার মাধ্যমে, এই হসপিটালের মাধ্যমেই সর্বস্ব হারিয়েছে। আপনারা যদি সবাই সহযোগিতা করেন, আবার এই ব্যবসার মাধ্যমে, এই হসপিটালের মাধ্যমে এবং এই অঞ্চলের মানুষকে সহযোগিতা করে এই অঞ্চলের স্বাস্থ্যসেবা দিয়েই আমি মনে করি আবার ঘুরে দাঁড়াতে পারবে। আপনারা আবার আপনাদের সেই শাহাবুদ্দিনকে বিশ্বস্ততার জায়গা দেখতে পাবেন। এই আহ্বান জানিয়ে সবাইকে মা ও শিশু হসপিটালের সাথে।